এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, এরপরে যে পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকেই দায়ী। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার সরকারের ভিতরে বাইরে এখনো ফেসিবাদের দোসররা লুকায়িত আছে। তিনি যত লম্বা চড়াই হন না কেন, এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। সরকার যদি ফেসিবাদের দোসরদের চিহ্নিত করতে গড়িমসি করেন, Bangladesh এর জনগণ তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করবে। আপনারা পরিষ্কার, হাসিনার মতো স্বৈর শাসককে সবাইকে, সরকারে যারা আছেন, যারা ষড়যন্ত্রে লিপ্ত আছেন, সবাইকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে হিসাব করতে হবে। যে জনগণ হাসিনার মতো শক্তিকে বিতাড়িত করছে, এই জনগণ যদি আবার জেগে ওঠে, আবার রাজপথে নেমে আসে, তখন তার পরিস্থিতি কাজেই আজকের সমাবেশে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে। মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এটিএম আজহারুল ইসলাম, শহীদ কামারুজ্জামান, শহীদ মোল্লা ভাইদেরকে যারা ফাঁসি দিয়েছেন, এই বিচারপতিদের বিচার করতে হবে। কারণ স্কাইপি কেলেঙ্কারির কথা আপনারা জানেন। তদানীন্তন প্রধান বিচারপতি এস কে সিনহা ফোন করে বলেছেন, কমপক্ষে একটা ফাঁসির রায় তুমি দাও, তোমাকে অ্যাপিলেট ডিভিশনে নিয়ে আসবো। এরপরে এই বিচারের কোনো বৈধতা থাকে? এই রায়ের কোনো বৈধতা থাকে? আমরা মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি পড়েন নাই কোর্টে, আপনাকে কিভাবে একতলা থেকে জানেন না? এরপরে কেন আজহারুল ইসলাম আজ পর্যন্ত জেলখানায়? এই জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি এটাও জানেন, ফেসিবাদ নাই।
ভূমিকা পালন করেছেন, তারাও আপনার সরকারে আছে। কাজেই আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাতে চাই, এই মুহূর্তে আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে। বিচার, অবৈধ বিচারের সাথে যে সকল বিচারপতি, যে সকল প্রসিকিউটররা জড়িত ছিলেন, তাদেরকেও গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। ফ্যাসিবাদের দোসর যে যেখানে আছে, সরকারের ভিতরে বাইরে, দেশে বিদেশে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। গণহত্যার বিচার করতে হবে। রায় ট্রাইব্যুনালে ঘোষণা করতে হবে। নইলে Bangladesh এর জনগণ প্রয়োজনে আবার রাজপথে নামবে, আপনি শক্তি থাকবে না। আমরা আবারও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আগামী 20 তারিখের মধ্যে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে।
প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছে। দেওয়া হলেও রহস্য আমরা রহস্য আজাদ ভাইকে অনতিবিলম্বে।